আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন গাইজ? আশা করি সকলে ভালো আছেন। আমি হলাম M by T. আজকে চলে এসেছি আবারও একটি নতুন গেম প্লে। সো গাইজ, আজকে আমরা খেলবো Traffic Rider গেমটি। মূলত গেমটি গাইজ বুঝেছেন, ট্রাফিকের ভিতরে আমাদের বাইক নিয়ে আমাদের সার্ভাইভ করা লাগবে এবং কিছু মিশন আছে, সেই মিশনগুলো কমপ্লিট করা লাগবে। সো চলেন দেখি আজকে আমি কত দূর যেতে পারি। এই যে এখন আমার এই মিশনটি করা লাগবে, আর এখানে আপগ্রেড দিয়ে দেখি পারি কিনা। আমার কাছে কি আছে। ওকে, আমি একটা কাজ করি, এটা একটু আপগ্রেড দিই। ওকে, হয়ে গেছে। এখন চলেন। ও বাবা, এখনও আপগ্রেড করতে পারবো বলে আমার কত করা লাগবে, কিন্তু আমি আর করবো না। ওকে, আমি চলে আসছি, চলুন যাওয়া যাক। আরে গাড়ি আবার এদিক দিয়ে আসছে। ঠিক আছে, প্রথমে এই গাড়ি এদিক দিয়ে, ওরে পাশে ট্রেন যাচ্ছে, নাইস। ওকে, আমার স্পিড 103, ও স্পিড 106 চলে গেছে, হাই স্পিড। ওকে, তাল না মেরে দিই আবার। আস্তে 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 আস্তে। আরে না গাইস, ও না এখনো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে শিট, ঠিক আছে, নো প্রবলেম, আমরা আবার ট্রাই করব। আমি গাইস এই গেমে অতটাও ভালো না, দেখি কত যেতে পারি। আমি অতটা পাকা নাই গেমে, তাও চেষ্টা তো করতে পারি। ওকে, এই আমি তো কমপ্লিট করেছিলাম, কমপ্লিট করার পর বললাম ও না, আমি কমপ্লিট করেছি বলে আমাকে আবারও টাইম দিচ্ছে। ঠিক আছে, মরিস না। ঠিক আছে, আর টাইম শেষের দিকে কিন্তু আমি আহ বাবা গাইজ, আমি তো কন্ট্রোলে ঠিকঠাকভাবে করতে পারছি না, কঠিন লাগছে। তাও আপনাদের জন্য আমি এই গেমটি খেলবো। আমরা আবারও ট্রাই করে দেখি পারি কিনা। প্লিজ হয়ে যা। আপনারা যদি কোনো ট্রিক জানেন এই গেমটি কিভাবে কন্ট্রোল করতে হয়, খেলতে হয়, তাহলে আমাকে জানিয়ে দিয়েন। ওকে, ঠিক আছে, না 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 না, ও আমার টাইম শেষ হয়ে যাচ্ছে, কিন্তু শেষ হওয়ার একটু আগেই আমি আমার এটা কমপ্লিট করেছি। ঠিক আছে, আস্তে আস্তে আস্তে। আরে ভাই ভাই এখনো সময় আছে। এত অল্প সময়ের ভিতর যা সম্ভব, আমি তো ফুল স্পিডে যাই তাও তো আমার মনে হয় না যে আমি পৌঁছাতে পারবো। তাও দেখি, আর একটু, আর একটু, ওই তো সামনে। আর গাইজ একটু ওই গাইজ আমি একটু অ্যাড দেখেছিলাম যে তারপর এটা কমপ্লিট করলাম। আমি তো অত প্রো না গাইজ, একটু নুব তো আছি এই গেমে। ওকে 1G কিছু একটা পালাম। এবার দেখি তো আমাদের ইতে যাই ম্যাপে। ওকে, এখানে কি আমি আমার এটা আপডেট করতে পারবো? ইয়েস, অবশ্যই পারবো। তাহলে চলুন এটা আপডেট করে ফেলি। ওকে, এবার চলুন নেক্সট, আমরা এটাতেই খেলবো। ওকে, এবার আমাদের এই একটা মিশন আছে না, ঠিক আছে। প্লিজ এবার যেন ভালো করে খেলতে পারি, ভালো করে। ওরে বাবা, আমার তিনটা খেলা লাগবে। ঠিক আছে, আস্তে আস্তে, সাবধানে সাবধানে। ওকে, আস্তে আস্তে, ঠিক আছে, ঠিকঠাকভাবে যাচ্ছি। আরে আমার মিশন টাইম শেষ হয়ে গেল, তাড়াতাড়ি যা, পৌঁছে যা। আরে গাইজ এটা কি হলো বুঝলাম না, অদ্ভুত তো। আমি তো পৌঁছায় গিয়েছিলামই। এ আমার লেভেল 4 কমপ্লিট। হর্ন দিচ্ছে না, ঠিক আছে দেখি। এটা গাইজ কিন্তু আমার কাছে চিটিং হলো। ও, আমি কি হর্ন দিতে পারবো? ওকে, এটা সরছে না, আমি পুরো রাস্তা হর্ন দিয়ে যাবো। ঠিক আছে, এখন পর্যন্ত ঠিকঠাকভাবে যাচ্ছি। ব্রেক আস্তে। ওকে, আমার সাবধান যাওয়া লাগবে।
ওকে ঠিক আছে। এই না না আসতে হাইট হলে তো মরে যাচ্ছিলাম। আর টাইম ও তো সামনে আছে, প্লিজ। এটা কমপ্লিট করেছি। আর একটা প্লিজ হয়ে যা। ওকে, আর টাইম শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। আর আমার ফিনিশ লাইন কই? আরে না, কি হলো গাইস, পাচ্ছি না, তাও আপনাদের জন্য আমি করছি। ঠিক আছে, আমি যদি হর্ন মারি তাহলে কি করবে? সরবে না, খুবই খারাপ। হর্ন না মেরে যাবো আমি, কিন্তু আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে এবং খুবই ভালোভাবে যাওয়া লাগবে। আরে কি হলো, অদ্ভুত তো। ওকে, এক সেকেন্ড বাকি, প্লিজ পৌঁছাও। আরে ভাই, আমি এবারও পারবো না, বুঝে গিয়েছি। অনেক হয়েছে গাইস, এবার আমি কমপ্লিট করব, মানে করবই। ওকে ঠিকই যাচ্ছে। ওকে ওকে, আমরা প্রথম মিশনটি কমপ্লিট করেছি। প্লিজ ভাই দ্রুত চল, আমার বেশি সময় নেই। বাবা কি ট্রাফিকে, প্লিজ। বুঝে গেছি গাইস, আমার দ্বারা মনে হয় না হবে। বাহ দূর গাইস, এটা কি কাজ হয়? অদ্ভুত গাইস, আমি একটা কাজ করি, গাড়ির এগুলো বাড়াইনি। এরকম নোবরার ভিতর থাকলে তো আর হবে না। ব্রেকিং ডান, হ্যান্ডলিং ডান, এটাও ডান। বাহ, সব এবার ডান করে নিলাম। ও এটাও 2500 মেরে দেখিনি। এবার যদি না পারি, প্লিজ ভাই এবার হয়ে যাস, প্লিজ ভাই হোস।
ওকে, অনেক স্পিডে যাচ্ছি তো আমি, একদম প্রচুর স্পিডে যাচ্ছি। ও 110-এ স্পিড হয়েছে বাবা। ঠিক আছে, প্রথম মিশন কমপ্লিট, ডান। আরে না, প্লিজ হয়ে যাস। 11-10, মনে হচ্ছে না এবারও পারবো। সামনে। ওকে, আমি গাইজ আরেকটু মানে কি বলবো, একটা অ্যাড দেখে আমি আবার আমার নিজের সেফটি করলাম। গাইজ আমি যে নুব, এই জন্যে এরকম একটু করছি, কিছু মনে করেন না আপনারা। আরে ভাই 19 থেকে তাড়াতাড়ি ফাইনাল পতাকার দিকে যা প্লিজ, এইবার তো আর ই হোস না। ইয়েস, চলাইছি চলাইছি, ইয়েস। উফ, আমি বুঝি না গাইজ কি কঠিন এটা। ঠিক আছে, পরটায় যাই দেখি। ওকে, দেখি তো আমি কোনো নতুন কোনো কি কিনতে পারি কিনা। এটা কি গ্যারেজে যেতে বলছে কেন? ও আমি এটা কিনতে পারবো না, আমার অল্প একটু আর একটু টাকা শর্ট, এজন্য কিনতে পারবো না। ঠিক আছে, সমস্যা নাই। আরে নেক্সটে যাস, নেক্সট। ও আমি এই গাড়ি থেকে নেক্সট। ওকে, এটা আবার কেমন মিশন? এখানে কটা 40 সেকেন্ড, এই কি এটা বুঝলাম না ভাই। ওকে, ও আমার কাজে যাওয়া লাগবে I think. কি রে, এটা কাজে যাওয়া হলো না। ও 100 কিমি পার আওয়ারে আমার কোনো গাড়ির পাশ দিয়ে যেতে হবে। কিন্তু আমি 100 কিমি পার আওয়ারে কোনো গাড়ির পাশ দিয়ে যেতে পারবো? ও বাবা, যেতে গিয়ে তো মরেই গেলাম। এ কি কঠিন আসছে, কিছুই তো বুঝতে পাইতেছি না। ঠিক আছে, আমি এবার হোমে গিয়ে দেখি, এবার তো এবারও কিনতে পারবো না। বাহ, আমাদের 100 কিমিতে 8টা ও 40 সেকেন্ডে, সরি 40 সেকেন্ডে 8টা কারের, একটা, দুইটা, তারপর এই হচ্ছে আরে তিনটা হলো না কেন? তিনটা হয়েছে, চারটা, বাবা চারটাও দিচ্ছে না, কি ফালতু এরা। উপস রে, ঠিক আছে থাক, সমস্যা নাই। আমার এবার আবার 100 কিমি তুলতে হবে। আরে আর হবে না, যা চারটে তো করতে পেরেছি, তাও তো ভালো, তাও তো ভালো গাইস, চারটা তো করতে পেরেছি। এটা কি ভিউ করতে পারবো? ওরে বাবা, এটা অনেক টাকা, এটা কিনতে পারবো এখন I think. Yes, চলুন এবার এটা দিয়ে খেলে দেখি। ওরে বাবা কি সাদা কালারের, ঠিক আছে ওকে আমি বুঝে গিয়েছি। তবে 8K টাকা না, একটা, দুইটা, তিনটা, আর তিনটা, এই তো তিনটা হয়েছে, এই একটা আসছে, এই তো চারটা, এই একটা, আরে না আর হবে না, বুঝে গেছি। আর তিনটা লাগে, প্লিজ হয়ে যা, আরে প্লিজ হয়ে যা, তিনটা লাগে, আর হবে না, যা আর হলো না, শেষ। তাও গাইজ আমি অনেক ভালোই করতে পেরেছি। ঠিক আছে গাইজ, আমি আজকের গেম প্লে এখানে রাখছি। যদি পারি তাহলে পরবর্তীতে আমি এর আরও একটি পার্ট আনবো এবং সেখানে করার চেষ্টা করবো গাইজ। তাও গাইজ আজকে তো আমি একটি গাড়ি তো আনলক করতে পেরেছি, এটাই অনেক বড়। ঠিক আছে গাইজ, এর পরের পার্ট যদি আপনারা চান আমরা আনবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।